তোমায় খোঁজা শেষ হবে না মোর, যবে আমার জনম হবে ভোর, চলে যাব নবজীবন লোকে, নূতন দেখা জাগবে আমার চোখে, নবীন হয়ে নূতন সে আলোকে পড়ব তব নবমিলন ডোর, তোমায় খোঁজা শেষ হবে না মোর। জীবন দেবতার উদ্দেশ্যে এমন ১৫৭টি গাথা নিয়ে গীতাঞ্জলি প্রকাশিত হয় ১৯১০ সালে। সকল অহংকার চোখের জলে ডুবিয়ে দেওয়ার অঙ্গীকার যখন বঞ্চিত করে বাঁচায়,
না চাহিতে মোরে যা করেছ দান, আকাশ আলোক তনু মন প্রাণ। না চাহিতে মোরে যা করেছ দান, আকাশ আলোক তনু মন প্রাণ। দিনে দিনে তুমি নিতেছ আমায়, সে মহাদানেরই যোগ্য করে। অতি ইচ্ছার সংকট হতে বাঁচায় মোরে বহু বাসনায়।
বারে বারে নূতন লীলায় যখন তার বিচরণ, তখন একতরিতে অকারণে ভেসে চলে দুই তীর্থগামী, এক সেই আমি আর অন্যজন প্রভু আমার, প্রিয় আমার, সেই জীবন দেবতা।
প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে, চির পথের সঙ্গে আমার চিরজীবন হে। প্রভু আমার তৃপ্তি আমার অতৃপ্তি মোর, মুক্তি আমার বন্ধন ডোর, দুঃখ সুখের চরম আমার জীবন মরণ হে।
গভীর আত্মোপলব্ধির এই প্রকাশ রবীন্দ্রনাথ নিজেই অনুবাদ করলেন ইংরেজিতে। গীতাঞ্জলি গীতিমাল্য নৈবেদ্য খেয়া এবং অচলায়তন থেকে নির্বাচিত ১০৩টি কবিতার অনুবাদ নিয়ে সং অফারিংস প্রকাশিত হল ১৯১২ সালে। ইন্ডিয়া সোসাইটি অফ লন্ডন প্রকাশ করল এই বই। ভূমিকায় কবি ডব্লিউ বি ইয়েটস লিখলেন, Rabindranath Tagore, like Chaucer's forerunners, writes music for his words.
And he is so abundant, so spontaneous, so daring in his passion, so full of surprise, because he is doing something which has never seemed strange, unnatural, or in need of defense.
আজ ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। আকাশ কাঁদে হতাশ সম, নাই যে ঘুম নয়নে মম। দুয়ার খুলি হে প্রিয়তম, চাই যে বারে বার।
Art thou abroad on this stormy night, on thy journey of love, my friend? The sky groans like one in despair. I have no sleep tonight. Ever and again I open my door and look out on the darkness, my friend. I can see nothing before me. I wonder, where lies thy path? By what dim shore of the ink-black river? By what far edge of the frowning forest? Through what mazy depth of gloom art thou treading thy course to come to me, my friend? জীবন দেবতার উদ্দেশ্যে গভীর এই নিবেদন মুগ্ধ করল সারা বিশ্বকে। 1913 সালের 13ই নভেম্বর সুইডেনের স্টকহোমে নোবেল কমিটির সভায় সং অফারিংসের রচনাকার রবীন্দ্রনাথ ঠাকুরকে সাহিত্যে নোবেল পুরস্কারে সম্মানিত করার সিদ্ধান্ত ঘোষণা করা হল। এশিয়া থেকে সেই প্রথম নোবেল।
জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ, ধন্য হল, ধন্য হল মানব জীবন। জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ।